দোকানের থেকে অনেক গুণে টেস্টি, আর তার থেকে বড় ব্যাপার কোনো রকম ময়দা নেই, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আর নিজেদের খুচখাচ খাওয়ার জন্য তো কোনো কথা হবে না। এই দুটো বানিয়ে রাখি সবসময়। খুচখাচ খিদে তো পেতেই থাকে আমার সারাদিন, তাছাড়াও বাড়িতে গেস্ট আসলে তাদের জন্য করে দেই, তাদেরও ভীষণ পছন্দ হয়। আর ঘুরতে গেলে তো এটা বানিয়ে নিয়ে যেতেই হবে। প্রথমে আলু নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের, সেগুলোকে একটু টুমটুম করে কেটে সেদ্ধ বসিয়ে দেব। আমাদের যাদের বাড়িতে ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু সবসময় চিপস, বার্গার এসব খেতে ইচ্ছা করে। তবে বাড়িতে এইসব খুচখাচ বানিয়ে রাখলে যখনই ছোটোখাটো খিদে তাদের পায়, তাদেরকে যদি এই ছোটো অল্প জিনিসই দিয়ে দাও না, তাদের যেমন পেটটাও ভরে, তেমনি বাইরের বাহানা থেকেও কিন্তু ছুটকারা পাওয়া যায়। তো আজকে বানাচ্ছি সম্পূর্ণ আটা দিয়ে তৈরি দু ধরনের ইনস্ট্যান্ট স্ন্যাক্স, যেটা এক থেকে দেড় মাস অনায়াসে স্টোর করে রাখতে পারবে। আটা নিয়েছি চার কাপ মতো, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, ছ চামচ তেল দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তবে প্রথমেই আটাটাকে আমি ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। আজকে সকালবেলা এটা বানিয়ে রাখলাম, কারণ আমরা দুজনই আপাতত এই বাড়ির বাচ্চা, তো দুজনেরই খুচখাচ খিদের জন্য এই দুটো খুব ভালোবাসি। আমি আটাটা ভালো করে তিন থেকে চার মিনিট বেশ নরম থেকে শক্তের মধ্যে একটা ডো মেখে গোল গোল বল বানিয়ে রেস্টে রেখে দিয়েছি। বলটা বানিয়ে রাখলে বেলতেও সুবিধা হয়, আর এই আটা দিয়ে তৈরি স্ন্যাক্সই দেখবে কতটা মুচমুচে কতটা টেস্টি হয়, মনেই হবে না এর মধ্যে কোনো রকম ময়দা দেওয়া নেই। আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ভালো করে কাঁটা চামচের সাহায্যে একটু থেতো করে নিয়েছি যাতে সেটা শক্ত না হয়ে যায়। তেলের মধ্যে পাঁচফোড়ন হিং আর তার সাথে আদা জিরে বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে তেল না ছাড়া অবধি কষানোর পর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর তার সাথে সেদ্ধ করে রাখা আলু। আমি যেহেতু দু ধরনের স্ন্যাক্স বানাচ্ছি তাই এটা আলু দিয়ে বানাবো, যেটা চটপটা খেতে হবে আর সবার পছন্দ হবে। আর বাদবাকি যেটা বানাচ্ছি সেটা নিমকি, আমি জানি নিমকি তোমাদের প্রত্যেকেরই খুব পছন্দ। এইবার কাসুরি মেথি দিয়েছি, আমচুর পাউডার দিয়েছি, একটু বিট নুন দিয়েছি আর তার সাথে গরম মশলা। ব্যাস একদম শুকনো শুকনো করে আলুটাকে নামিয়ে নেব। এতটা আলু দিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মতো এই আলুর সরি আলুর স্পাইরাল চিপসগুলো হয়ে যাবে। এইবার প্রথমে নিমকি বানানোর জন্য আটাটাকে ভালো করে আরেকবার মেখে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যেহেতু সম্পূর্ণ আটা দিয়ে বানাচ্ছি, দেখবে আটা দিয়ে বানালেও কতটা মচমচে হয়। চাকুর সাহায্যে একটু ভালো করে কেটে নিয়েছি। তোমাদের প্রয়োজন মতো তোমরা তোমাদের নিমকির শেপ দিতে পারো। আর হ্যাঁ, চাকু দিয়েই কাটবে, দেখবে কোনো অসুবিধা হবে না। এর মধ্যে কিন্তু বেলার সময় আমি এক্সট্রা করে কোনো তেলই দেইনি। প্রথমে ময়মের মধ্যে যে তেল দেওয়া আছে তা দিয়ে হয়ে গেছে, তাই এক্সট্রা করে তেল বা ময়দা কোনোটা দিয়েই কিন্তু বেলতে হবে না।
তেলটা ভালো মতো গরম বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলুর স্পাইরাল চিপসগুলো বানাবো। এগুলো দেখবে বড় বড় শপিং মল বলো বা যে কোনো দোকানে অল্প অল্প জিনিসই, মানে অল্প দশ বারোটা চিপসই প্রায় দশ বারো টাকায় বিক্রি হয়। আমি কিন্তু অনেকগুলো বানিয়েছি, আর এইটা পুরোপুরি এক মাস তো চলেই যায়, আর খেতে কিন্তু দোকানের থেকেও অনেক বেশি সুন্দর হয়। আমি আলুর পুরটাকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি, খুব বেশি পুর নেবে না, পাতলা উপরে একটা লেয়ারের মতোই পুর নেবে। এরপর এরকম লম্বা লম্বা করে কেটে মাঝখান থেকে আরেক ফালি কেটে গোল গোল এরকম রাউন্ড করে নেব। এগুলোকে চাইলে ঠিক এই শেপেই ভাজতে পারো, তবে আমি একটু চ্যাপটা মতো করে স্পাইরাল শেপে করে নিয়েছিলাম। খুবই ভালো লাগে খেতে, একবার এই রেসিপি দেখে ট্রাই করতে পারো। আমি জানি না তোমরা বাড়িতে বানিয়েছো কি না, এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি, আমি এটা পুরোপুরি নিজে থেকেই বানাই। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও তোমাদের কেমন লেগেছে, বাচ্চাদের খুব পছন্দ হবে। প্রথমে নিমকিগুলো ভেজে নিচ্ছিলাম। নিমকির ক্ষেত্রে তেলের টেম্পারেচারটা হাই টু মিডিয়ামের মধ্যেই রাখবে, একদম লো রাখবে না, তাহলে কিন্তু নিমকি তেল টেনে নেবে। সেই জন্য হাই টু মিডিয়ামের মধ্যে টেম্পারেচারটা রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। যেহেতু আটা দিয়ে বানাচ্ছি তাই কালারটা একটু ব্রাউন হয়েছে। এইদিকে আমি সমস্ত আলুর স্পাইরালগুলো বানিয়ে নিয়েছি, এবার ভাজার পালা। এই ক্ষেত্রে একটা টিপস, তেলের টেম্পারেচার হবে একদম লো, যতটা লো রাখতে পারো ততটাই। আর এটাকে ছেড়ে দেবে দশ মিনিট পুরোপুরি ছেড়ে দেবে, নাড়াঘাটা করার কোনো দরকার নেই। শেষে যখন শেপটা পুরোপুরি টাইট হয়ে আসবে তখন চামচের সাহায্যে এদিক ওদিক নাড়িয়ে একদম লাল লাল মচমচা করে ভেজে তুলে রাখবে, দেখবে কতটা টেস্টি হয়। সুন্দর করে ভাজা হয়ে গেছে, রং দেখে বুঝতেই পারছো একদম সুন্দর কালারও চলে এসেছে। তোমরা যদি বাইরে এটা খেয়ে থাকো অবশ্যই আমাকে জানিও, আর বাড়িতে বানিয়ে জানাবে যে বাইরের থেকে বাড়ির বানানোটা ভালো কি না। কতটা মচমচে হয়েছে দেখো, একদম গুঁড়িয়ে যাচ্ছে। ব্যাস, আমার তো সন্ধ্যে স্ন্যাক্স একদম রেডি হয়ে গেছে, এবার শুধু কৌটোয় ভরার পালা। আসলে বাইরে কোথাও শপিং মল টপিং মল বা কোনো সুপার মার্কেটে গেলে এত প্যাকেটের চিপস এসব দেখে লোভ লাগে, তো ভাবি এই দু চারটে খেলেই না পেটটা কেমন ভরে ভরে যায়। বাড়িতেই তাই টুকটুক করে বানিয়ে রাখার চেষ্টা করি। আর এটা বানাতেও না এত সহজ, কোনো ঝামেলাও নেই। আর এর মধ্যে কোনো রকম গোটা মশলা কিন্তু ইউজ করিনি, তাই জন্য আলুর এই স্পাইরাল চিপসগুলো খুব ভালো থাকে, নষ্ট হয় না। বাড়িতে যখন যাই বানিয়ে নিয়ে যাই। আমি তো আপাতত নিজেদের জন্য বানিয়েছি, তোমরা কবে বানাবে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার কালকে।